রাউন্ডের শেষ খেলা।
প্রথম রাউন্ডের শেষ খেলা,
এইটা কি দেখতে বলো তো?
ওয়ার্নিং ওয়ার্নিং দিয়েছে তো।
গুমা ডার্বি খেলা।
তাই আমি ভিডিও সব তুলিনি, সব ভিডিও এরকম দিয়ে সব কটা ভিডিও, ওই জন্য ভিডিও সব তুলে নি।
ভিডিও কি তোর মোবাইল তো করা
দেখ না ভিডিও আমার মধ্যে কি করে ওই খালি এডিট করে ছাড়তো, এডিট জন্য নাকি
ইস্যু রয়েছে, ইস্যু। এই ভিডিওটা ইস্যু আছে,
এইটাই বলে না, সব কটাই দেখাচ্ছিল, ওই জন্য সব কটাই তুললি।
এটাই রয়েছে।
এটা ছাড়ানি, এটা স্ক্রিনশট দেখাচ্ছে,
না না ইস্যু রয়েছে।
ওই ইস্যু দেখাচ্ছে বলে সব ভিডিও তুললি, ঠিক করিনি। সেই দিন দেখতেছে সেই দিনই সব ভিডিও টোটাল তুলে
তুলে নিতে হবে। বা আটজন
পাঁচজন আর ওই তো চার।
কেটে গেল তো
আচ্ছা এইটা কি পূরণ করতে বলতো? এই এইটা
ডট বল
এগুলো করিস না, এই বলতেছে একটা স্টক নিতে হতো।
এইগুলো ভিডিও দেখাল এগুলো এই এইটা পূরণ হয় না, নাহলে সব কটা পূরণ হয়ে যায়।
হুম, ও হবে। আমি একবার স্টক কিনে বল,
টিম খেলা, দুটোই গুমা টিম।
একটা স্টক কিনে
ওই নিজে কিনলে হবে না, তাই তো?
খেলা হচ্ছে গুমো ভার্সেস কামারপুর।
ফেসবুকটা দুটো জিনিস, একটা জিনিস কিনবো, সেটা হচ্ছে গিয়ে ওই বাবু সে এরকম পাশে একটা ইয়ে বানাতে থাকে না, হুম, ওইটা কিনলে লাভ আছে।
ঠিক ঠিক। ওটা ওটা কিনলে দুদিন লাগবে, মনিটাইজেশন পেয়ে যাবে।
চল্লিশ টাকায় যাচ্ছে, উনচল্লিশ টাকা। আর আর একটা ফেসবুকে ছশো টাকা।
আমার তো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমার করা আছে।
কয় টাকা তোমার?
পঁয়তাল্লিশ টাকা।
আমার চল্লিশ টাকা যাচ্ছে।
ডার্বি খেলা, কমলেশ ভাই আবার এই টিম মহা ডার্বি।
ললিত ভার্সেস কমলেশ খেলা হচ্ছে।
এটা ললিত ভার্সেস কমলেশ, ললিত ভার্সেস কমলেশ, দুটোই গোমার টিম।
ললিত ভার্সেস কমলেশ।
প্রথম রাউন্ডের
এই দেখো, এইটা এইটা কি দেখাচ্ছে, কিসে কি ঠিক করতে পারে? এটা এটা দেখা ফেসবুকে
স্ট্রাইকে প্রশান্ত,
Your profile last.
Ballabhpur Alfaz enterprise. Second রাউন্ডের প্রথম খেলা বল্লভপুর ভার্সেস আলফাজ এন্টারপ্রাইজ। উভয় টিমের কর্মকর্তাকে ডাইসে ডাকা হচ্ছে, টস হবে।
কারে কাপড়ে গেছে কপাল খারাপ।
ওর এবার মারবে না
এই সেট আপগুলো না করলে মনিটাইজেশন আটকে রয়েছে ফেসবুকে।
ব্যাংকের বই লাগবে তো সেটা।
সেট আপগুলো করতেই হবে, নাহলে ওই ওই লাল চিহ্ন কাম যাবে না। ডার্বি ডার্বি
দুটো সেট আপ দিয়েছে, এই দুটো কি সেট আপ? দুটো দুটো
অসীম ভাই, তুমি আমাদের একটু চায়ের ব্যবস্থা করো।
দুবার পাঠিয়েছে, দুবার বলেছে তোর এ করতি, কিন্তু করিস না মনিটাইজেশন।
কি সেট আপ?
ইউটিউবে ওই স্টার সেট আপ আর সাবস্ক্রাইবার সেট আপ this না,
না
সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা Ballabhpur versus Alfaz enterprise.
যা ব্যাক করতে কোন জায়গায়?
Second রাউন্ডের দ্বিতীয় খেলা Kumarpur versus
এইটা কি সেট আপ?
Berachapa S S T unit.
star তো এই যে স্টার সেট আপ তো এই,
স্টার সেট আপ কমপ্লিট করিস নি তো, তাই তোর ইস্যু দেখিয়ে দিয়েছে।
Second রাউন্ডের তৃতীয় খেলা এমপি ট্রেডার্স ভার্সেস আকিব একাদশ।
তো স্টার দিলে সাবস্ক্রাইবার দেবে, সাবস্ক্রাইবার কন্টেন্ট দেবে, star দেবে।
সেকেন্ড রাউন্ডের চতুর্থ খেলা Chaltaberia versus Rupchanda nursery.
এটা খুলে গেল আবার বন্ধ।
Second রাউন্ডের পঞ্চম খেলা ফাজিলপুর বিশ্ব অনুসংঘ ভার্সেস
ওই সেটিং করিস নি বলে ওই
ওই জন্যই মনে হচ্ছে ইস্যু দেখাচ্ছে ভিডিও।
ঢালিপাড়া বিডব্লিউএস।
বেশি দিন এরকম রাখা যায়
সেকেন্ড রাউন্ডের ষষ্ঠম খেলা প্রীতিমা ভার্সেস মারিয়াম এন্টারপ্রাইজ।
না দুই একদিনের মধ্যে ব্যাংকের বই খুলে আগে করে।
সেকেন্ড রাউন্ডের সপ্তম খেলা আয়ান নার্সারি ভার্সেস এই টিমের সঙ্গে যেই টিম জিতবে।
আরে এক এক ব্যাংকের বই তো দুটো ফেসবুকে চালাতে পারবো, এইগুলো তো আগে ঠিক করবে। এই এই
ভালো লাইন করে রেখে দিস, তাও আর চালায়
বন্ধু, আর লেট করলে হবে না, ফার্স্ট খেলা চালাও।
আমার সামনের মাসে
আমার দুটো ফেসবুক দুটো এক্সট্রা গেল, কেন ইচ্ছা একবার দেবো।
আলফাজ এন্টারপ্রাইজ টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
খাই খাই খেলা
কুমারপুরকে বলবো ব্যাটিং রেডি থাকার জন্য।
হ্যাঁ বাবু ভাই একটু বলে দাও, খাই খাই খেলা।
তোমার কাকার সাথে খেলো বলে। হ্যাঁ হ্যাঁ
আমাদের কাকে সাথ করে, আমাদের কাকে সাথ করে, আমাদের সাথে দিবা তা না।
কার তোমার
এ ধে আমি খাবেন না এমনি তাই
খাই খাই খেলা, বেলা দুটো অবধি চলবে।
তুমি ঘুমোচ্ছ তো?
হেরে গেলে চলে যাবো, কফি হবে।
ক নম্বর খেলা?
চার ঘন্টা হেরে দিয়ে বাড়ি
আর আমাদের মানে ক নম্বর? আমরা তো পড়াশোনা জানি না, ওই বিদ্যে বললে আমরা দাঁত ভেঙে যাবে।
খাই খাই খেলা। বন্ধুরা সবাই চলে এসো। আমার মামু রাশি এই লাইভ চলছে।
আট ঘন্টা হয়ে গেল লাইভ, মনে করো এখনো পুরো খেলা শেষ হতে বারো ঘন্টা লাগে,
বারো ঘন্টা তো চলবে না,
বারো ঘন্টায় শেষ, তাই তো?
চব্বিশ ঘন্টা চলবে। আমার তো আবার আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করা,
চব্বিশ ঘন্টা লাইভ হবে, তাহলে টেনশন নেই।
মোবাইল টানতে পারলে চলবে।
যদি এইরকম নিয়ম হতো যে ভিডিও এরকম করলি ফোন লোড হবে, আপলোড হবে, তারপর খালি হবে, তাহলে
একটা ডিএসএলআর বাবু, একটা খবর পেয়ে নিয়েছে, এটা ডিএসএল ক্যামেরা আছে,
কি করবো আমি?
গাঙাটি খেলা আনবো আমরা, একটু ভিডিও করবো, তুই কি লাইভ দেবো আর তুই ওই ডিএসএল দিয়ে ভিডিও হবে।
মহসিন, তুমি আমাদের একটু চায়ের ব্যবস্থা করো।
কি বলছি কথাটা শোনো,
আমার ফোনে তো একশো ওয়াটের
মহসিন ভাই, তুমি একটু চায়ের ব্যবস্থা করো আমাদের জন্য,
বাড়া ওর মোবাইল গাড়ি যাবে, তোমার গাল দিয়ে লাভ নেই।
দুধ চলে গেলেই হবে না।
ওই মোবাইল এই আসছে কলকাতা থেকে, ঠিক আছে, তিনজনা ভাগে নেবো।
হ্যাঁ, চাঁদনি চকে দুটো ক্যামেরা কিনলাম দিন সেখানে থেকে।
আমি বলতেছি আমি, আরে বাড়া ওই ও রয়েছে, ওর ভাইরা ভাই রয়েছে, ও কিনেছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আছে। এবার ও বলতেছে বড় পড়ে রয়েছে, কোনো কাজে ফাজে খাটে না, আমরা তো চালাতে জানি না। তুমি চালাতে জানো তো? হ্যাঁ হ্যাঁ,
তুমি কি এটা কি আবার নতুন কিনেছো? এইটা
রাঙাটি খেলায় কিন্তু ওই দিকে ওই দিকে ক্যামেরা আছে।
তা ইউটিউবের লাইভটা দাও ওই ফোন থেকে। হুম, এই
কথাটা আগে শুনেছো? এইরকম বকা খাবে, এরকম বলবো বলো, হ্যাঁ এরকম বকা খাবে। ওই ওইগুলো আবার ভিডিও নেবো কি করে আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা, তোমাদের ইয়েতে খেলায় সব আছে, তা রিভিউ সিস্টেমটা হবে না?
পয়সা দাও রিভিউ সিস্টেম করতে হবে।
আমরা পারবো, তোমাদের খেলা হচ্ছে
হোয়াইট বল।
ওইখানে রাঙাটি খেলা অন্য ইয়ে নিয়ে আসছে, নিয়ে আসতে ওকে পয়সা দিয়ে ওদের করে দেবে, আমরা করবো কেন?
রাঙাটির খেলাটা অত বড় খেলা। ইউটিউবার এসছে। আরে রিভিউ সিস্টেম করতে গেলে চার পাঁচটা চারটে ক্যামেরা লাগাতেই হয়।
তাহলে এই যে আমি ধরো দুটো আমার দুটো চ্যানেলে লাইভ চলতেছে, আর একটা আমি শুধু ভিডিও চলবে, ভালো করে বুঝতে পারবে।
এই সামনে একটা পিছনে একটা দুই ধারে দুটো।
ওর থেকে আমি রিভিউ করাবো, সিস্টেম হলো ওইটা।
জিয়ারুল, আমাদের স্টেজে একটু দেখা করো।
এসব করতে হয় কখন? যখন তোমার যারা স্পন্সর, যারা তোমার পয়সা দেয় মেহনতের, তখন তুমি এটা করতে পারো।
না বেড়া চাপাটা লোক দিয়ে খেলা রিভিউ সিস্টেম।
রিভিউ সিস্টেম করা
ওখানে আবার বেড়া চাপায় আবার ইয়ে আছে রূপোর হার না কি ছিল, মানে যারা পঞ্চাশ করে টাকা।
তোমার মোবাইলটা আমি দেখা গেলো তোর মোবাইলটা নিলাম, খেলা আমাদের লাইভ চলতেছে, তোরটা নিয়ে করছি, ঠিক আছে?
হুম।
এবার যেখানে অসুবিধা হচ্ছে সেখানে কেটে দিচ্ছি, দিয়ে ওখান থেকে আমি দেখে নিচ্ছি যে কী হচ্ছে। কথাটা বুঝতে পেরেছি? এই হলো রিভিউ।
আরে আমরা আমরা খুদ ওই খেলা খেল গিয়েছি,
হ্যাঁ, তাহলে রিভিউ করা যায় কি আছে?
ওই মিডল ভাইয়ের বিরুদ্ধে আমরা একটা রিভিউ দিই, ওকে আউটই
জিয়ারুল, আমাদের এই লাইটটা বন্ধ করো।
আউট হয়ে গেছে রে ফিল্ডিং দেখ।
আমি এ দেবো, আমি আমরা ইয়ে দেবো ভাবছি স্কোর দেবো,
মিজানুর যখন যা খেয়ে আসবে আমার চলে আসবে।
স্কোর দিলেও সাতশো টাকা খরচ, এক টাকা ইনকাম নিয়ে সাতশো টাকা খরচ করবো,
আর সিদ্দিকের জন্য হাফ কাপ।
মিস করে
খেলায় কি তোমার খরচা আরো ইনকাম হচ্ছে?
আমি আর খরচ করতে যাবো এখন বলো?
আর তুমি কেন করবে? যারা খেলা দেখছে তারা করবে।
ছবি তো বড় কাজের মতো জল জল করতে পারে। হ্যাঁ,
সকাল হচ্ছে ছবি সে এমনি তোমার তো ওপরের দিক দিয়ে না, আর আর লম্বা হবে না ওই স্ট্যান্ড? এই স্ট্যান্ড আর লম্বা হবে না,
হুম, সাত ফুট হবে এত
আর একটু লম্বা করে দিলাম, ফোন হালকা নিচে করে দিলি সেই হবে ক্যামেরা, লাইটটা ওপরে উড়িষ্যাতে।
আমরা ঘুমাবো কি ঘুমাবো?
এই আবার বলছে এখানে খেলা রাত্রিবেলা,
কোন জায়গায় খেলা? কোন জায়গায়? কোন জায়গায়?
মঞ্জিল আছে।
ঠিক আছে আমরা রই, এই তো আমরা রই দু নম্বর টিম আমরা।
আবার তো এখানে নাকি?
আবার তোমরাও আসতে হবে তো নাকি? টিম দিয়েছে মঞ্জিলাটি পিওর গ্রাম আমাদের কারো ভয় না, যা আমাদের ভয় লাগে।
হুম, রবিবারে আর তোর সঙ্গে
ফুলেই তো থাকবে রাত থাকা না।
মোস্তাকিম, হ্যাঁ খবর কি? খেলবে? খেলা নেবে আর?
ওর নাম কি আর, আমার নামটা বলো না শুনতে আবার।
কার নাম?
ও যে ক্যাচ ধরেছে কেটা আর যাদের ক্যাচ ধরেছে
না তা পরে এসব প্লেয়ারের নাম হয়, নাম বলতে হবে কাকা সব ঝাগা বেশি হাইলাইট আছে।
যারা ট্রেনিং খেলছে না
তোর মতো প্লেয়ারে
আমার কি, আমি খালি ফিল্ডিং করতে পারবো।
ওই ফিল্ডিং তো ফিল্ডিং পনেরো পনেরো তুই তো ফিল্ডিংই কুড়ি রান একটু বেশি, মানে ওটা তুই করেছিস পিছনে।
তো ক্যাচ ধরেছে কেটে ফিল্ডিং ধরেছে তো ওর নামটা বললি কি হবে?
হ্যাঁ আউট হয়ে না না ফার্স্ট ব্যাটে বল বল সেই সকাল সন্ধ্যে ছটায় খেলতে এসে সকাল ছটায় প্লাস খেলা, লাস্ট খেলা।
ম্যাচ হয়ে গেছে। পুরো রাত ধরে এক ফার্স্ট রাউন্ড হলো। কি গরম না বলো দিনি? সূর্য ডুবেছে, সূর্য উঠেছে, দুটোর মধ্যে ফার্স্ট রাউন্ডে খেলা হয়।
এবারে হচ্ছে সারা দিয়ে খেলা
এইবার খেলা তাড়াতাড়ি হবে, এই খেলাটা শেষ হবে তা তো যাবে এই খেলাটা।
আবার সাড়ে তিনটে চারটে বেজে যাবে।
এ সজ্জায় এ সাইডে সাইডে ফারুক ভাই এসছে, এ ফারুক ভাই সাইড দে, ঘুম উঠেছে। এ কেলটু বাবু সাইড দে, ঘুমতে উঠে আঙ্গে মাত্র ঘুম লাগে না। আবার শক্ত গাড়ো ওই দেখি এখানে বের করে আয়
সবারই ঠান্ডা লেগেছে।
কম্বল রে।
বক্সটা বন্ধ করে দেখো,
তোর কাছে যদি ঠান্ডা লাগে সেই তোকে তিনটে নিয়ে রো,
কম্বল টম্বল লেগে
বক্স।
সেই সারা রাত বসে বসে দেখতো, তোর কথা ঘুম লাগে না? তোর তোকে তোরা তবু রাত লাগে, তোর লাগে না। আমি এসে দেখি তোকে বসে রে সেই ঠিক।
আমিও দেখলুম
আর এখানে
সারালা আরিজুল, সারালা আরিজুল, তুমি যেখানে দেখো আমাদের স্টেজে দেখা করো।
ঠান্ডা লেগে এবার সারা রাত তো চলে না।
বলে দেখি, বলে আমার দেখতে না, তুই উইকেটটা ঠিক করছিস। বলছি এই ব্যাট করে
হ্যাঁ শালা এরম অভ্যেস আছে, বাজে অভ্যেস। না না এমনি নাম ভুলে গেছি, যাওয়া দরকার ছিল, আমি তো অত খেয়াল করিনি।
মহসিন, তুমি যেখানে দেখো আমাদের একটু চায়ের ব্যবস্থা করো।
দিনের বেলার কথা বলি না, লোক ধরে রাখবে।
এ সহ্য তখন ইমনা নিয়েছে, খিদিলপুরের ইমনা নিয়েছে। হ্যাঁ ঠিকই আছে, ভাই ভাই শত্রু। কেন ভাই ভাই কি ঝামেলা করে না? কমলেশ আর কমলেশ এরা সব এক টিমে ছিল, আলাদা হয়ে গেছে। ভাই ভাই না, তাই তো।
প্রথম বল ডট বল।
তোমার আর
তোমারটাও খাওয়া হবে। বিদেশদার ব্যানার আছে পেছনে, তুমি টেনশন নিচ্ছ কেন? চালিয়ে এসো। দাদা দিল্লিটা কি হয়েছে? ফোন পে ফোন পে আসতো।
ওপরের পিলারটা খুললাম চার্জারের।
নো বল, হাইটের নো,
থাক থাক, বাদ দে, চারটে পরে দেখ।
সিস্টেমটা ঠিক জায়গায় বসে।
মিসফিল্ডিং, চার রান, রান সংখ্যা ছয়, লক্ষ্যমাত্রা আটাশ। আবার একটি বাউন্ডারি। খেলা চলছে গুমা ভার্সেস গুমা।
এইবারই ঘুম লাগবে ওরা মেসেজ করে।
রোদ যত উঠবে তত কম লাগবে।
বলটা দিয়ে দাও একটু, অনেকটা সওয়াব হবে তোমার। এই এতগুলো খেলোয়াড় খেলতেছে, তুমি বলটা দিলে অনেকটা সওয়াব হবে, অনেকটা সওয়াব পাবে তুমি।
আমার বাপের গাড়ি লাগে।
এক ওভার শেষে রান সংখ্যা এগারো, এক উইকেটের বিনিময়।
এই আম্পায়ারের পাঁচ ছবিটা বেশি করতে হবে।
মহসিন, তুমি আমাদের একটু চায়ের ব্যবস্থা করো।
বলো যেতে ফার্স্ট
কলা দু টাকা পিস। ফিরোজ ভাই, তোমার পিছনে কলা বিক্রি হচ্ছে দু টাকা পিস।
এই যাবে সব নিয়ে যাবে।
রিন্টুবার দোকানে কলা পাওয়া যাচ্ছে ছটা করে দশ টাকা।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
উনিশ কত টার্গেটটা কি রান মনে হয় বেশি হবে।
রান সংখ্যা কুড়ি,
রান কি আর বেশি বাকি টেস্ট খেলা ফানা করতে সিঙ্গেল মিঙ্গেল নেয় না।
দু ওভার শেষে রান সংখ্যা কুড়ি। জিততে গেলে আঠেরো বলে আট রান সংগ্রহ করতে হবে।
এমনি টেস্ট খেলে।
ছোট ভাই বড় ভাইকে ঝেঁকতে দে। আঘাত নিজেই খেলা। হ্যাঁ মাঠটা দেখা হয়নি, দেখে দেখতে হবে।